এই জগৎটা হচ্ছে কর্মজগৎ। রামচন্দ্র যখন এসছেন, ভগবান রামচন্দ্র, তার বউ নিয়ে কেউ পালিয়ে গেছে, তিনি নিজেকে আশীর্বাদ করলেই তো হয়ে যেত, হলো না তো। সেতু বন্ধন করতে হলো, অত কষ্ট করে পরিশ্রম করে সেতু বন্ধন করতে হলো, গিয়ে রাবণের সাথে যুদ্ধ করতে হলো। তিনি যদি ভগবানই হবেন তো তিনি নিজেকে আশীর্বাদ করলেন না কেন? বউ ফিরে আসো, রাবণ মরে যাও, সেতু বন্ধন হয়ে যাক, সবই তো নিজেকে আশীর্বাদ করতে পারতেন। তাহলে ভগবানেরও এখানে আশীর্বাদ কাজ হয় না, কারণ এটা কর্মজগৎ। এইখানে যে আসবে এই কর্মজগতে তাকে কর্ম করতেই হবে, আর তিনি কর্ম করেই দেখিয়েছেন। তিনি আমার হাতে পাখা ধরিয়ে দিয়ে বলবেন হাত নাড়াও, আর আমি যদি পাখাটা ধরে থাকি তবে কি হাওয়া খাবো? এটাই হচ্ছে কথা। হাত না নড়ালে এই পাখার হাওয়াও খাওয়া যায় না। এই জগৎ এরকমই দস্তুর। আপনারা সবাই ভালো থাকবেন, কথাগুলোর মর্মার্থ উপলব্ধি করবেন। আর আজকে বাবাইদা এসছেন বলে একটা দীক্ষার অনুষ্ঠান হলো, আজকের দিনের জন্যই সামিল হয়ে শেষ করে দেবেন না। পথে ঘাটে সবসময় নিজেদের এই চর্চাগুলো চালান। আমি এইভাবে চলি, এইভাবে ভাবি। আমাকে যদি কেউ বলতো এখানে এক ভগবান আছেন যিনি তোমার মাথায় হাত ছুঁয়ে দিলে সব হয়ে যায়, আমি যেতাম না তার কাছে, একদম যেতাম না। এরকম ভগবানের পাল্লায় আমি পড়তামই না। আমি পড়তাম সেই ভগবানের পাল্লায় যিনি বলতেন যে তোকে আমি কর্ম শিখিয়ে দিচ্ছি কিভাবে চলতে হবে, আমি সেই ভগবানের কাছে যেতাম। কেননা আমি যদি আজকে তোমার কাছে যাই, বললো যে এইটা হয়ে যাবে, হয়ে গেল, ওইটা হয়ে যাবে, হয়ে গেল, সেইটা হয়ে যাবে, হয়ে গেল, শেষে কি হবে? আমার চলার ক্ষমতাও হারিয়ে যাবে, আমার করার ক্ষমতাও হারিয়ে যাবে। স্বাভাবিকভাবে যদি আমি বিড়ি খাই, বিড়ির দেশটাই ধরাতে ভুলে যাব। ভগবান বিড়ি জ্বালিয়ে দাও, চাক জ্বলে গেল, দেশটাই নাড়াতে পারবো না, শেষে হাত পঙ্গু হয়ে যাবে। আর তিনি যেদিন দেহ রাখবেন, তিনি যেদিন আমাকে ছেড়ে চলে যাবেন, সেদিন আমি করব কি? তাহলে সেই ভগবানের দরকার নেই। আমার সেই ভগবানের দরকার যে ভগবান আমাকে কর্ম শিখিয়ে দেবেন, যে ভগবান আমাকে হাঁটা শিখিয়ে দেবেন, যে ভগবান কাদায় পড়লে কি করে উঠতে হয় সেই কায়দা শিখিয়ে দেবেন। আমাদের জীবনে এরকম ভগবান দরকার। কোনো বুজরুকের আশ্রয় যাবেন না, কোনো হাওয়াতে কিচ্ছু হবে না। একদম সত্য কথা বলছি, করাই পাওয়ার জননী, একদম সত্য কথা। কথাগুলোর মর্মার্থ উপলব্ধি করেন, ভাবেন, যদি মনে হয় যুক্তিপূর্ণ গ্রহণ করবেন, আর যদি মনে হয় না এই কথাগুলো অতটা যুক্তিপূর্ণ নয়, অযৌক্তিক, বর্জন করবেন। কোনো ব্যাপার নেই যে এটাকে গ্রহণ করেই চলতে হবে। আমি যা বোধ করি তাই আপনাদের কাছে জানালাম।